আপনাদেরকে আজকে একটা ঘটনা বলবো, হিল্লে বিবাহ, যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখলেন। তো ওই কোথাকার ঘটনা বা কি আমি নাম নাই বললাম। তো <clears throat> একটা পুরুষ বা একটা লোক তার বউর সাথে ঝগড়া বিবাদের এক পর্যায়ে তার বউকে এমন তিনটা কথা বলে যে তিনটা কথার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক মানে শেষ হয়ে যায়। তো ওই তিনটা কথা বলার সময় কিন্তু তার মাথাটা অনেক গরম ছিল। তিনটা কথা বলার সময় তার মাথাটা অনেক গরম ছিল। ওই শয়তানের প্ররোচনায় হোক বা শয়তানের প্ররোচনায় এসব কাজ করে মানুষ, তো শয়তানের প্ররোচনায় পরে সে তিনটা কথা বলে ফেলে। বলে ফেলার কারণে তার কিন্তু সম্পর্ক শেষ। যে তিনটা কথা বলার কারণে সম্পর্ক কিন্তু থাকে না। বা আমরা বড় বড় মুফতি যারা, বড় বড় আলেম যারা, তাদের মুখ থেকে শুনে বা শুনেছি, ওইটা কিন্তু বাস্তব। তিনটা কথা বলার পরে আর তার সম্পর্ক থাকে না, তাদের বৈবাহিক সম্পর্ক বা স্বামী স্ত্রী আর থাকে না। তো ওই লোকটা যখন রাগবশত মাথা গরম ছিল, ওই তিনটা কথা বলে ফেলেছে। বলে ফেলার কারণে তাদের সম্পর্কটা তো এখন আর নাই। কিন্তু তারপরও তার ছোটো ভাইরে দিয়া মানে বড় একটা আলেম বা একটা আলেমের কাছে এটার সুরাহাটা জানার জন্য বা এটার সমাধানটা কী জানার জন্য, কিছু পরামর্শ নেওয়ার জন্য ওই মহিলাকে নিয়ে যায়। তো তার ভাই কিন্তু আসলে যার কাছে গেছে, যে মাওলানার কাছে গেছে বা যে ইমামের কাছে গেছে, ও আসলে মানে কি বলবো, জগৎ বিখ্যাত বাটপার বা জগৎ বিখ্যাত চিটার। তো কেন বললাম জগৎ বিখ্যাত চিটার? তো শুরুতে আমি বলেছি যে হিল্লে বিবাহ জায়েজ নাই ইসলামের শরিয়া অনুযায়ী। তো ও সুরাহা দিয়েছে কি যে এখন যে তিনটা কথা বলার কারণে তাদের এখন সম্পর্ক আর নাই, তাকে আর স্বামীর ঘরে মানে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা ঠিক আছে, সুযোগ আর নাই। কিন্তু সে একটা বাটপারে যে একটা মানে রাস্তাটা নিল, যে একটা বড় একটা, সে বরাবর একটা বাটপার, মানে কথা আসতেছি আমি সামনে, কেন জগৎ বিখ্যাত বাটপার, আমি কথা সামনে আসতেছি। তো সে বলল কি, হিল্লে বিবাহের মাধ্যমে ওই মহিলা তার স্বামীর সংসার করতে পারবে। তো হিল্লে বিবাহ কি? হিল্লে বিবাহ হলো যে ওই মহিলাকে কারোর সাথে বিবাহ দিতে হবে, বিবাহ দেওয়ার পরে ওই লোকই আবার তাকে তিনটা কথার মাধ্যমে তাকে তার বিবাহ বন্ধন মানে বিবাহ থেকে মুক্ত হবে বা বন্ধন ছিন্ন হবে। তারপরে ওই আবার ওই লোক যে লোকের মানে যে লোকে সুরার জন্য ফাটাইছে ওই লোকের কাছে আবার বা ওই যে লোকটা রাগবশত বা তার মাথা গরম ছিল, তিনটা কথা বলে ফেলেছে, তখন তার সাথে আবার সংসার করতে পারবে ওই মহিলা, কোনো সমস্যা নাই। সমাধান কে দিল? ওই মাওলানা। এখন ওই মাওলানা কি করলো যে ওই মাওলানাই ওই মহিলাকে বিবাহ করলো। আমি শুরুতে বলেছি যে জগৎ বিখ্যাত বাটপার ওই মাওলানা হিল্লে বিবাহ নামে, যেহেতু হিল্লে বিবাহ ইসলামে জায়েজ নেই, হিল্লে বিবাহ নামে তাকে 2 ঘন্টা তাকে বিবাহ করলো, যদি হিলি বিবাহ জায়েজ নাই। এবং কি কত বড় জঘন্য কাজ করছে যে মানে এটা কি বলবো, জগৎ বিখ্যাত বাটপার না বললে, সিটার না বললে না হয়। সে আল্লাহর ঘর পবিত্র জায়গা, আল্লাহর ঘর পবিত্র জায়গা, ওইখানে মসজিদের সিঁড়ির ভিতরে ওই মহিলার সাথে জোর পূর্বক সহবাস করা। কারণ ওই মহিলা সহজ সরল মানুষ, ওই মহিলা এত এত বা এত এত বা গ্রামের মহিলা এত কিছু বোঝে না, মহিলাটা বোঝে না যে ওই বাটপাড়ের ছলনা ছলছল বা ওই বাটপাড়ের যে একটা বাটপাড়ি সিটারি, ওই মহিলাটা আসলে বুঝতে পারে নাই। পরে ওই মহিলাটার মনে হয়েছে যে আসলে আমার সাথে বাটপাড়ি হয়েছে। তখন এই বিষয়গুলো মহিলা জানানোর পর যখন গ্রামবাসী জানাজানি হয়, তখন ওই মসজিদ কমিটিরা তৎক্ষণাৎ ওই ইমামকে বহিষ্কার করে। তো আমার মতে ওই ইমামকে শুধু বহিষ্কার করা না, ওই ইমামকে তাৎক্ষণিক একটা মহিলাকে দর্শনের দায়ে, ওই ইমামকে তাৎক্ষণিক বাংলাদেশের আইন অনুযায়ী দর্শনের যে শাস্তিটা আছে বাংলাদেশের যে সংবিধানে দর্শন করার পরে যে শাস্তিটা হয়, ওই শাস্তিটা ওই ইমামকে দেওয়ার দরকার, যেন ভবিষ্যতে এরকম সিটার বাটপার ইমাম, সরি আমি ইমাম বলতেছি, সব ইমাম খারাপ না, সব মাওলানা খারাপ না, যেন এরকম ভবিষ্যতে এরকম খারাপ কিছু লোক বা খারাপ কিছু হাতে গোনা দুই একটা খারাপ মানুষ আছে যারা মাওলানা বেশে থাকে বা ইমাম বেশে থাকে, তারা যেন ভবিষ্যতে এরকম নিকৃষ্ট কাজ না করতে পারে।
এই কাজটা আমি মনে করি যে এই কাজটা এর যদি দৃষ্টান্তমূলক একটা শাস্তি হয় তাহলে অন্তত এসব বিষয় থেকে মানুষ বেঁচে যাবে। এসব হিল্লি বিবাহ নামক এই হিল্লি বিবাহ তো জায়েজ নাই, কিন্তু হিল্লি বিবাহ নামে ওই মহিলাটাকে ওই লোকটা জোরপূর্বক দর্শন করছে। এখন দর্শনের শাস্তি কি? সংবিধান অনুযায়ী যে শাস্তি হওয়ার দরকার তাকে ওই শাস্তি দেওয়ার দরকার। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর শেষ একটা কথা বলি যে আপনারা স্বামী স্ত্রী ঝগড়া বিবাদ হবেই, ঝগড়া বিবাদ থাকবেই। ঝগড়া বিবাদ সময় রাগবশত আপনারা উল্টাপাল্টা কিছু বলবেন না, শয়তান আপনাদেরকে বলানোর চেষ্টা করবে। ঝগড়া বেশি হলে একজন হয়তো চলে যাবেন, বা তখন আল্লাহর বা মাথা বেশি গরম হয়ে গেলে তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। দেখবেন ঝগড়া এখানে শেষ। আপনার মাথা যখন বেশি গরম হবে কোনো কারণবশত আল্লাহর আশ্রয় প্রার্থনা করবেন, দেখবেন অটোমেটিক আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে। অন্তত শয়তানের পড়াশোনা পড়ে এরকম বিপদ, এত বড় একটা মহাবিপদ আপনাদের উপরে আসবে না। আজ এই মহিলাটার এই হলো, এই পুরুষটা রাগবশত তিনটা কথা কিন্তু বলে ফেলেছে। ওই তিনটা কথার কারণে কিন্তু তাদের সম্পর্ক সারা জীবনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। আর কোনোভাবে তাদের সম্পর্ক হয়তো জোড়া লাগানোর সুযোগ নাই। হ্যাঁ, যদি ওই মহিলার অন্যত্র যদি বিবাহ হয়, বিবাহের পর কোনো কারণবশত ওই স্বামী যদি আবার তাকে দিয়ে দেয়, তখন তার জন্য হয়তো আবার বিবাহ করা জায়েজ হবে, কিন্তু এখন আর কোনো সুযোগ নেই। তো শেষ, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই সাথে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন, যেন প্রতিবাদমূলক ভিডিও তৈরি করতে পারে।